মামা,
তোমাকে ভাইরাল করে দেবো, আমি ভাইরাল করবো।
তুমি ভাইরাল করে দিবা? কি ভাইরাল করবা?
ছোট মামা ভাইরাল করে দেবো, আমি ভাইরাল করবো।
তাই? তুমি কি খাচ্ছ?
চিপস।
চিপস খাচ্ছ? তাই? তুমি এত সুন্দর করে কথা বলতে শিখছো কবে থেকে বলো তো?
কাকে বাকাল শিখেছি, কাকে বাকাল শিখে গেছি।
হ্যাঁ, কালকের থেকে শিখে গেছো?
হুম হুম
তাই? তুমি এত সুইট করে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এত সুইট করে কথা বলো।
হুম
তোমার নাম কি?
আচ্ছা
হ্যাঁ, জোরে বলো।
আচ্ছা।
আফসান।
হুম
ও,
অনেক ভালো।
ভালো লাগছে।
হুম
তুমি আমার সাথে যাবা নানু বাসায়? যাবো।
হ্যাঁ,
তা কার সাথে থাকবা?
নানার সাথে, আমার চর মামার সাথে।
নানার সাথে থাকবা, চন মামার সাথে থাকবা? আচ্ছা ঠিক আছে। আর কিছু বলতে চাও?
না, কিছু বলতে পারবো না।
আর কিছু বলতে পারবো না? কেন?
এক কথা শিখে গেছি, এক কথা শিখে গেছি,
হ্যাঁ, সুন্দর করে বলো।
এক কথা শিখেছি,
ও আচ্ছা, তুমি দর্শকদেরকে কিছু বলতে চাও?
আর কিছু বলতে পারবো না।
আর কিছু বলতে পারবো না?
না,
কেন?
আমি
হুম,
কিছু বলতে পারি না।
আর কিছু বলতে পারো না?
না।
ও আচ্ছা।